বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে বিরক্ত হয়ে আশা করা, মানে আমরা বিরক্ত হচ্ছি এবং একই সঙ্গে বিরক্ত হয়ে আশাও করছি। তো কিসের উপর আশা করছি? কোনো একটা ঘটনা, কোনো একটা কাজ, যে কাজের ওপর আমাদের নিয়ন্ত্রণ নেই, কিন্তু আমরা চাইছি সেটা ঘটুক বা সেটা যেন ঘটে বা সেটা যদি ঘটতো। তো এরকমই একটা অবস্থায় যে ধরনের বাংলা বাক্যগুলো বলা হয় সেই বাক্যগুলোই আজকের আমি দেখাবো এই ভিডিওতে, কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো দেখো, তোমরা এই ধরনের বাক্য কোনো না কোনো সময় বলো আক্ষেপ করে, বিরক্ত নিয়ে, অথচ আশা করছো যে কবে যে বৃষ্টি থামবে। এখানে দেখো একটা এক্সক্লেমেটরি সাইন আমি রেখেছি, মানে এটা বিরক্ত হয়ে আশা করছো, এবং কি আশা করছো? এমন একটা জিনিস যেটার উপর তোমাদের নিয়ন্ত্রণ নেই, কিন্তু তোমরা চাইছো পরিবর্তনটা হোক। তাহলে এরকমভাবেই তখন বাক্যগুলো বলা হয়, কবে যে বৃষ্টিটা থামবে বা কবে যে বৃষ্টি থামবে। এটাকে তোমরা যদি অন্যভাবেও ভাবো যে বৃষ্টিটা যদি থেমে যেত, বৃষ্টিটা যেন থেমে যায়, ঠিক আছে। প্রত্যেক ক্ষেত্রেই একটা আশা, সেই আশার ওপর ভর করে এই ধরনের বিরক্তি এবং আশা মিশিয়ে একটা বাক্য বলা হচ্ছে। তো এখানে আশা, আশা করা যেটার উপর নিয়ন্ত্রণ নেই, তো সেক্ষেত্রে কি করতে হবে? উইশ, এই ভার্বটা ইউজ করতে হবে। আর যেটার উপর নিয়ন্ত্রণ নেই অথচ চাইছি, বিরক্ত নিয়ে আশা করছি, একটা পরিবর্তন চাইছি, তো সেক্ষেত্রে আমাদের কি ইউজ করতে হবে? উড ইউজ করতে হবে। তো এই হলো সেন্টেন্সের বিষয়গুলো। তাহলে এই ধরনের যে বাক্য খুবই প্র্যাকটিক্যাল বাক্য, প্রতিদিনের কথায় বলা হয়। এই বাক্যগুলোকে আর কিভাবে বলা যেতে পারে, যে আমি একটা এক্সাম্পলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরাই বুঝতে পারবে। ধরো যাক, কবে যে একটা নতুন ফোন কিনবো, এটা একটা বাক্য, মানে এরকমভাবে আমি বলছি। কেউ যদি বলে যদি একটা নতুন ফোন কিনতাম, আবার যদি কেউ বলে যে একটা নতুন ফোন যেন কিনি, তো বৃষ্টিটা যেন থেমে যায়, ও যেন একটা চাকরি পায়, গরমটা যেন চলে যায়, বা গরমটা যদি চলে যেত, ঠিক আছে? তো এত রকমভাবে বাক্যগুলোকে বলা যায়। আমি এখানে এই প্যাটার্নটাকে রেখেছি কারণ এই প্যাটার্নটা পরিচিত একটা প্যাটার্ন, এবং এই প্যাটার্নটাকে ইংলিশে কিভাবে বলবো এটা নিয়ে কিন্তু তোমাদের মনের মধ্যে সংশয় থাকতে পারে। তো সেই সংশয়টা আজই দূর হবে। তাহলে এক্ষেত্রে আমি কি ইউজ করব? উইশ ভার্ব ইউজ করব এবং তার সঙ্গে উড ভার্বটাকেও ইউজ করব, উড মোডাল ভার্ব। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারে কি আসছে? প্রথমে I wish, এইটা ইউজ করবে, I wish plus subject plus would plus verb one, ঠিক আছে? এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা দিয়েই এই ধরনের বাক্যগুলো তৈরি হবে। I wish subject would verb one, ঠিক আছে? এবং এক্ষেত্রে আমরা যে সময়ের কথা বলছি সেটা হলো বর্তমান এবং ভবিষ্যৎ, মানে বর্তমানে ভাবছি আবার ভবিষ্যতেও ভাবছি, মানে ভবিষ্যতে এরকম যেন হয় এটাও ভাবছি। তাহলে শুরু করি, I wish subject verb one. কবে যে বৃষ্টি থামবে, তাহলে কি বলবো? I wish it would stop, it would stop raining. I wish it would stop raining. কবে যে বৃষ্টি থামবে, ঠিক আছে? বৃষ্টিটা যদি থেমে যেত বা বৃষ্টিটা যেন থেমে যায়, কারণ আমার টার্গেট হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎ সময়ের ওপর বাক্যগুলোকে বলা। কবে যে একটা নতুন ফোন কিনবো, তাহলে I wish I would buy a new phone. I wish I would buy a new phone. ঠিক আছে? খুব সুন্দর বাংলা বাক্যগুলো কিন্তু খুব সুন্দর বাক্য। ইংলিশটা ঠিক এইভাবেই তৈরি হয়, তোমাদের কাছে এটা অচেনা লাগতে পারে। কবে যে ও একটা চাকরি পাবে, তাহলে I wish he would get a job. I wish he would get a job. কবে যে গরমটা যাবে, তাহলে I wish the heat would go away. I wish heat would go away. বোঝা গেল? খুব প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথা। তাহলে এই কথাগুলোকে ইংলিশে কিভাবে বলতে হয় সেটা জানা দরকার। কিভাবে বলবে? ঠিক এইভাবে বলবে, I wish subject would plus verb one.